হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, অনেকেই তোমরা কাঁধ জয়েন্ট করো, হয়তো একসঙ্গে দুটোকে ধরে সিম্পল একটা সেলাই দিয়ে দাও, কিন্তু সেটা করা ঠিক না। তো দেখো আমি কিভাবে করছি। সামনের পাটটাকে পিছন পাটের ওপর চাপিয়ে তার যেটা তিরছা পট্টি জয়েন্ট করেছি সেটাকে উল্টিয়ে এইভাবে সেলাই করছি। এটাতে হয়তো ভালোভাবে বুঝতে পারলে না, তার দ্বিতীয়বারে বুঝতে পারবে, আমি ভালোভাবে দেখিয়েছি। তো দেখো আমার প্রিন্সেস কাট ব্লাউজটা অনেকটাই কমপ্লিটের দিকে হয়ে গেছে, শুধু কাঁধ জয়েন করলে হাত লাগালেই হয়ে গেল। তো আমি পুরোটা দেখাতে পারিনি, তাই মনে হলো যে তোমাদেরকে এইটুকু দেখাই, এইটুকু অনেকের কাজে লাগবে। তো আমার দেখো, আমি প্রত্যেকটা blouse তৈরি করি, তো এইভাবেই কাঁধটা জয়েন করি। আর দেখো এইভাবে কত সুন্দর সমান হয়ে গেল, অথচ ওপর দিকে দেখো জয়েন্টের ইয়েটা কোনাটা দেখা যাচ্ছে না। তো দেখো আমি কিভাবে করছি, এই দেখো উল্টো মানে পিছন দিকটা তলায় রেখে ওপরে সামনের দিকটা রেখে যেটা পট্টি জয়েন দিয়েছি সেটাকে এভাবে উল্টিয়ে দিয়ে যেমন হাফ ইঞ্চি সেলাই দিতে হয় সেরকমই হাফ ইঞ্চি সেলাই মারছি। তো এখানে দুবার সেলাই মেরে দিচ্ছি যাতে আর না খসে। দেখো দুবার সেলাই মারা কমপ্লিট। এবার তোমরা কাঁধটা ভালোভাবে দেখো। দেখো কাঁধটা আমার হয়ে গেল, দুটো কাঁধই কমপ্লিট হয়ে গেল। তো দুটো কাঁধেরই কোনাটা বের হয়ে থাকলো না, আর ওই সাইডে হাত লাগিয়ে দিলে একদম বসে থাকবে সেলাইটা। তো তোমরা যারা এভাবে করো কমেন্টে জানাও কেমন লাগে, আর যারা করো না তারা এভাবে করে দেখো, আশা করি ভালোই লাগবে। আর এইভাবে করলে বেশি সুন্দর হয় জিনিসটা। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.